লাউ নামটা শুনলেই গৃহিণীদের চোখে ভেসে ওঠে রান্নাঘরের নিত্যসঙ্গী এক নিরীহ সবজি। কিন্তু আজ সেই নিরীহ লাউই যেন বাজারে সোনার লাউ। কারণ ছট পুজোর আগে হিন্দিভাষী পরিবারের পাতে এই সবজিটির গুরুত্ব এখন আকাশ ছোঁয়া। ছট পুজোর অন্যতম ঐতিহ্যবাহী খাবার লাউ ভাত। এই দিনে লাউ ভাত না থাকলে যেন পুজো অসম্পূর্ণ থেকে যায়। আর সেই কারণেই আজ জলপাইগুড়ি শহর জুড়ে লাউয়ের চাহিদা তুঙ্গে। সকাল থেকেই বাজারে ক্রেতাদের উপচে পড়া ভিড়, আর সেই ভিড়ের মধ্যেই বিক্রেতাদের মুখে একরাশ হাসি। কেননা এক একটি লাউ বিক্রি হচ্ছে 80 থেকে 90 টাকা দরে। স্টেশন বাজার, দিনবাজার, বউবাজার, বয়েলখানা, মিউনিসিপ্যালিটি মার্কেট, এমন কোনো হাটবাজার নেই যেখানে লাউয়ের হাহাকার নেই। সাধারণ দিনে যে লাউ পাওয়া যায় 30 থেকে 40 টাকায়, সেই লাউ আজ বিক্রি হচ্ছে আড়াই গুণ দামে। বিক্রেতারা বলছেন, চাহিদা অনেক বেশি কিন্তু সরবরাহ কম। বাইরের রাজ্য থেকে আমদানি বন্ধ, আর স্থানীয় ক্ষেত থেকে যত লাউ পাওয়া যাচ্ছে সব বিক্রি হয়ে যাচ্ছে মুহূর্তে। এলাকার চাষিরা কিছুটা লাউ পাঠালেও তা চাহিদার তুলনায় অতি সামান্য। ফলে বাজারে একেবারে অভাবের পরিস্থিতি। চাষিদের মুখে হাসি, কারণ এই এক সময়েই তাদের হাতে আসে বছরের সবচেয়ে ভালো দাম। তবে সেই হাসির বদলে সাধারণ ভোক্তাদের মুখে চিন্তার ছায়া। সকাল থেকে দেখা যাচ্ছে বহু ক্রেতা হাটে এসেছেন শুধুমাত্র একটাই উদ্দেশ্যে, আজ লাউ ভাত রান্না করতেই হবে। কেউ হাসি মুখে বলছেন পুজোর দিনের দাম নিয়ে ভাবি না, আবার কেউ হালকা ক্ষোভের সুরে বলছেন প্রতি বছরই লাউ ভাতের সময় এমন লাউ সংকট হয়, দাম নিয়ে একটু নজর দিলে ভালো হতো। বিক্রেতারা জানাচ্ছেন এই দাম আমাদের হাতে আসে না পুরোটা, পাইকারি পর্যায়ে লাউ কম আসায় দামের আগুন সেখান থেকেই শুরু। তবে এমন ঊর্ধ্বমুখী দামে লাউ কেনার পরও ছট ভক্তদের উৎসাহে ভাটা নেই। সকালে দেখা গেছে স্টেশন বাজারে এক মহিলার হাতে তিনটি বড় লাউ। তিনি হেসে বললেন, লাউ না হলে ছট অসম্পূর্ণ, যত দামি হোক কিনতেই হবে। বাজারের এক কোণে দাঁড়িয়ে এক ক্রেতা বলেন, আমার ছেলেবেলায় 10 টাকায় তিনটা লাউ মিলত, এখন একটাও 90 টাকা। সময়টা বদলেছে। খুচরো বিক্রেতারা বলছেন আগামী দুদিন পর্যন্ত দাম আরও বাড়তে পারে, কারণ তখনই হবে লাউ ভাতের আসল প্রস্তুতি। বিশেষজ্ঞদের মতে ছট পুজো কেবল ধর্মীয় আচার নয়, এটি এক গভীর সামাজিক সংযোগের উৎসব, যেখানে পরিবারের প্রত্যেকে একসঙ্গে উপবাস, প্রার্থনা এবং ভক্তির মাধ্যমে প্রকৃতিকে ধন্যবাদ জানান। এই ভোজের অন্যতম প্রতীক লাউ ভাত। তাই দাম যতই বাড়ুক মানুষ থামবে না। এই লাউ ভাতকে কেন্দ্র করেই বাজারে এখন এক বিশেষ উন্মাদনা। ক্রেতা, বিক্রেতা, এমনকি পথচারী সকলেই এখন লাউ নিয়ে লাউড। লাউ ভাতের দিন ঘনিয়ে আসছে, কিন্তু লাউয়ের দাম কমার কোনো লক্ষণ নেই। তাই জলপাইগুড়ি বাজারে এখন একটাই কথা, লাউয়ে হাত দিলে ছ্যাঁকা, তবু না কিনলে ছট পূজা ফাঁকা। লাউ নামটা শুনলে গৃহিণীদের চোখে ভেসে ওঠে রান্নাঘরের নিত্যসঙ্গী এক নিরীহ সবজি। কিন্তু আজ সেই নিরীহ লাউই যেন বাজারে সোনার লাউ।
40 টাকা, 30 টাকা।
আজকে কি দাম বেশি?
হুম।
আর
50 টাকা।
50 টাকা।
হ্যাঁ, কেন আজকে পুজো, লাউ ভাত খাবে তো সেই জন্য 50 টাকা করে নিচ্ছে এখন।
আজকে
আজকে তো আমাদের নিয়ম আছে লাউ ভাত খাবার, স্নান করে খাবে। হ্যাঁ।
লাউ বিক্রি হচ্ছে 60 টাকা, 70 আছে, 50। এখন দাম বেড়ে গেছে, এই যে সৎপুর না, দাম বেড়ে গেছে। কী করবো এখন বলো? আমরা না দাম দিয়ে নিয়ে এসি, আমার কোনো দাম দিয়ে আমার 5 টাকা কামাই হবে একটা লাউ গেছে।
কোথার থেকে এনেছেন?
এটা হলদিবাড়ি থেকে, লোকাল।
লোকাল?
এখন আমদানি মানে প্রচুর আমদানি, দামও বেশি।